বুড়ি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর আজকে এই জুয়েলার্স থেকে দেখাবো আপনাদের একুশ ক্যারেটের ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বালার কালেকশন। এই যে রূপারতরী জুয়েলার্সের ফুল অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে আরেকবার দিয়ে দিব। আর আজকে একুশ ক্যারেটের ভরির রেটটা জানিয়ে দিচ্ছি।
জি আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো কিছু আনকমন বালার ডিজাইন যেগুলো একুশ ক্যারেট হলমার্কৃত। তো আজকের রেটটা সম্পর্কে জানাবো। আজকে হচ্ছে বাইশ ক্যারেটের রেট আছে পার গ্রাম দশ হাজার চারশো তিরিশ টাকা, আর একুশ ক্যারেট আছে পার গ্রাম দশ হাজার তিনশো আটত্রিশ টাকা। প্রতি ভরি এক লাখ বিশ হাজার পাঁচশো তেরাশি টাকা, ক্যারেট ভরি একশো বাইশ টাকা। তো শুরুতে দেখাবো আমরা আজকে কিছু একুশ ক্যারেটের বালা। এই যে আছে, এটা আছে এক ভরি চার আনা।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা আছে এক ভরি চার আনার ভিতর। হ্যাঁ,
জি, ওটা একুশ ক্যারেট হলমার্কিত বালা।
আচ্ছা, এই সবগুলোই কিন্তু হলমার্ক কিন্তু সিল পাবেন।
জি,
দেখেন খুবই সুন্দর।
তো এটা gold প্রাইস আসে এক লাখ পঞ্চাশ হাজার সাতশো টাকা প্লাস ভ্যাট মজুরি
আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার সাতশো টাকা প্লাস ভ্যাট মজুরি।
সাতশো।
আর আমার চ্যানেল থেকে আপনাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট করা হবে ভ্যাট মজুরিতে।
ভ্যাট মজুরি, ভ্যাট মজুরির উপরে কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
জি, দেখাবো আমরা আরও। এই যে একটা বা এক জোড়া বালা দেন, এটা হচ্ছে গোলাপ পলিশ বালা, এক ভরি দুই রত্তি মাত্র।
আচ্ছা, এই বালাটাও খুবই সুন্দর।
হ্যাঁ, এক ভরি দুই রত্তি ওজন এটা।
আচ্ছা, আপনাদের কাছে যদি এইরকম বালার ডিজাইন থাকে তাহলেও কিন্তু আপনারা এই শপটা থেকে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর।
জি, মাপ এটা টু সিক্স স্ট্যান্ডার্ড আছে, কেউ চাইলে বড় বা ছোট করে দেওয়া যাবে। আর এটার প্রাইস আসবে হলো এক লাখ তেইশ হাজার টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা, এক লক্ষ তেইশ হাজার টাকা গোল্ডের দাম, হ্যাঁ, প্লাস ভ্যাট মজুরি আছে। দেখেন ডিজাইনটা। আর যাদের কাছে যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে সরাসরি রূপারতরী জুয়েলার্সে, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, এটা আছে পুরো এক ভরি।
আচ্ছা, এটা এক ভরির ভিতর পাবেন। এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর।
জি, ওটা গোল্ডের দামে এক লাখ এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা শুধু গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
এই যে দেখেন ডিজাইনটা, এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা প্লাস ভ্যাট মজুরি আছে।
জি, এই যে এরকম হলমার্ক দেওয়া আছে সবগুলাতে, এই যে হলমার্ক।
এই দেখেন ভিউয়ার্স হলমার্কটা।
এখন হলমার্ক ছাড়া বিক্রি করা নিষেধ, সমস্যা নেই, প্রত্যেকটার গায়ে হলমার্ক দেওয়া আছে।
এটা আছে এক ভরি দুই রত্তি, আর এটা প্রাইস আসবে এক লাখ তেইশ হাজার টাকা প্লাস ভ্যাট মজুরি।
এক লাখ তেইশ হাজার।
দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, আর সবগুলো কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন।
হ্যাঁ জি, এ একটা মেশিন বালা, হ্যাঁ, এটা যারা এই যে দুই মুখের দেখেন, ডাবল মুখের মেশিন বালা, খুব সুন্দর।
এই যে মেশিন বালা ডিজাইনটাও দেখেন খুবই আনকমন আর খুবই সুন্দর।
এক ভরি চার আনা ওজন,
আচ্ছা, এক ভরি চার আনা ওজনের ভিতর পাবেন।
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা গোল্ডের দাম।
আচ্ছা, আর আপনাদের কাছে যেই বালাটাই ভালো লাগছে সেটা কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, ছোট বড় করে দেওয়া যাবে।
জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, গোল্ডের দাম আসবে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা প্লাস ভ্যাট মজুরি দিতে হবে সামান্য কিছু। আচ্ছা, এটার ওজন এক ভরি পাঁচ আনা চার রতি, এটা তিন মুখের। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু একদমই আনকমন ইউনিক ডিজাইন।
জি, এটা gold প্রাইস আসবে এক লাখ তেষট্টি হাজার দুশো টাকা
আচ্ছা, এক লক্ষ তেষট্টি হাজার দুইশো টাকা।
প্লাস ভ্যাট মজুরি।
দেখেন খুবই সুন্দর। আর সাথে কিছু সামান্য কিছু ভ্যাট মজুরি অ্যাড করতে হবে।
এই যে দেন প্লেন বালা, এক ভরি চার রত্তি, এটাও মেশিন বালা, হ্যাঁ, এক ভরি চার রত্তি।
আচ্ছা, এই প্লেন বালাটা দেখেন, এটা একদম প্লেন সিম্পলের ভিতর যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
সবসময় রাবিও শো করতে পারবে এগুলা, সুন্দর।
হ্যাঁ, এটা রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এক ভরি চার রত্তি, এটা আসবে হলো এক লাখ এক লাখ ছাব্বিশ হাজার গোল্ডের দাম।
এক ভরি চার রতি। আচ্ছা, এক লাখ ছাব্বিশ হাজার প্লাস সামান্য কিছু ভ্যাট মজুরি।
দেখাবো যে বাইরের এক জোড়া চুড়ি দুবাইয়ের, এক ভরি দশ আনা, এটা বাইশ ক্যারেট, ওটা এক এক লাখ ছাব্বিশ হাজার তিনশো টাকা ভরি, এক ভরি দশ আনা।
আচ্ছা, এটা দুবাইয়ের, এক ভরি দশ আনা।
ওটার প্রাইস আসবে গোল্ডের দাম দুই লাখ দুই হাজার প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা, গোল্ডের দাম আসবে দুই লাখ দুই হাজার প্লাস ভ্যাট মজুরি। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর আপনাদের কাছে যদি আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকে আপনারা কিন্তু এই শপটা থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া এই শপটিতে পাবেন বিভিন্ন ডিজাইনের আরও অনেক অনেক জুয়েলারি কালেকশন, সব ধরনের স্বর্ণরূপার কালেকশন, জুয়েলারি এবং অরিজিনাল ব্রাইডাল সেট সহ সব ধরনের জুয়েলারি কালেকশনগুলো পেতে অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে হবে রূপারতরী জুয়েলার্স, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। শপটা হলো রূপারতরী জুয়েলার্স, এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।